আমরা কি ধরনের রাজনীতি করতে চাই, কি ধরনের রাজনীতি করব, সেই বিষয়টা কিন্তু হোমনা উপজেলার নেতৃবৃন্দের মাধ্যমে আসবে। আপনাদের প্রতি আহ্বান থাকবে, আগামী এক মাসের মধ্যে হোমনা উপজেলার মধ্যে যতগুলো ইউনিয়ন আছে এক মাসের মধ্যে সবগুলো জায়গায় কমিটি দিবেন। যদি আপনাদের কমিটি না থাকে, আপনার সাংগঠনিক স্ট্রাকচার যদি না থাকে, আমরা যদি চাই, আমরা খুব করে যেতাম, আজকে কি কয়েক হাজার লোক নিয়ে আসা যেত না এখানে চেষ্টা করলে? আলটিমেটলি তারা কি আমাদের লোক? আমরা কি ভাড়া করে লোক নিয়ে আসবো? গণ অধিকার পরিষদ কি কামলা চায় নাকি আদর্শিক কর্মী চায়? আমাদের গণ অধিকার পরিষদের প্রত্যেকটা নেতাকর্মী নিজের টাকা, নিজের সময়, নিজের জীবন ব্যয় করে এখানে সময় দিতে আসছে। সুতরাং আদর্শিকভাবে আমাদের লড়াই করতে হবে এবং আমাদের যে লড়াই, আমরা যেই চিন্তা, সেই জায়গাটা সবার মধ্যে ছড়িয়ে দিতে হবে। তার প্রথম ভিত্তি হচ্ছে সাংগঠনিক কাঠামো। আপনারা হোমনা উপজেলার প্রত্যেকটা ইউনিয়ন আগামী এক মাসের মধ্যে দিবেন এবং আগামী 2 মাসের মধ্যে টার্গেট রাখবেন প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে যেন একজন হলেও গণ অধিকার পরিষদের লোক থাকে আমাদের। কিন্তু আমাদের একটা জায়গায় দেখা গেলো পৌরসভা বা শহরে 150-200 লোক আছে, কিন্তু প্রত্যন্ত অঞ্চলে আমাদের একটা লোক নাই, তাহলে কিন্তু হবে না। আমাদের সেই মিশন নিতে হবে এবং মানুষ যেন আকৃষ্ট হয়, মানুষ যেন মনে করে জনগণের যদি কোনো সংগঠন থেকে থাকে তার নাম হবে গণ অধিকার পরিষদ। মেঘনাতে পাশাপাশি হোমনাতে যারা আছেন সবাইকে সেই একই চিন্তা করতে হবে। শ্রমিকদের জন্য, শ্রমিকের কল্যাণের স্বার্থে আমরা শ্রমিক অধিকার পরিষদ কাজ করছে, যুবকদের জন্য যুব অধিকার পরিষদ কাজ করবে। পাশাপাশি আমাদের ঐতিহ্যবাহী হোমনার কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান আছে, সেই শিক্ষা প্রতিষ্ঠানের জন্য শিক্ষার্থীদের মুক্তির আলোকবর্তিকা হিসাবে ছাত্র অধিকার পরিষদ কাজ করে, সেই প্রত্যাশা আপনাদের ব্যক্ত করতে হবে। আমরা আজকে এমন একটা সময় এখানে দাঁড়িয়েছি যে অনেকে নেতৃবৃন্দ আমাদের বক্তব্য দিয়েছেন যে জুলাই আগস্ট হয়েছে, গণ অভ্যুত্থান হয়েছে। আমি আমার একটা ব্যক্তিগত স্মৃতিচারণ না করলেই নয়, আমরা যখন এই আন্দোলনগুলো করছিলাম তখন কিন্তু অনেকের সাথে যোগাযোগ করা হতো না, এবং এমন একটা পর্যায়ে চলে গেছে যে মনে হয়েছে আমরা বাঁচবো কিনা বাঁচবো না তার কোনো গ্যারান্টি নেই। আমরা গত 16 বছর 17 বছর বা আমি হয়তো পাই নাই, কিন্তু আমার সামনে যারা এই যে সাদা চুলওয়ালা দাড়িওয়ালা পাকা লোক, বয়স্ক লোক যারা আছে তারা দেখেছেন কি পরিমাণ নির্যাতন নিষ্পেষণ সেই শেখ হাসিনা করেছে। আমাদের এমন একটা সময় আমরা দাঁড়িয়েছি যেই সময় শেখ হাসিনার পতন ফরজে আইন হয়ে গেছে। আমরা যদি এখন শেখ হাসিনা পতন না হতো আমরা কি দাঁড়াতে পারতাম এখানে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটি ঐতিহাসিক প্ল্যাটফর্ম, একটি ঐতিহাসিক ভিত্তি, যার মাধ্যমে পুরো শেখ হাসিনা ব্যতীত বাংলাদেশের 18 কোটি মানুষ ঐক্যবদ্ধ হয়েছিল। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করতে গিয়ে আমাদের কুমিল্লার কয়েকজন শহীদ হয়েছে, আমাদের মেঘনাতে দুইজন শহীদ হয়েছে, হোমনাতে অনেকে আহত হয়েছে। দেখেন, আমরা এমন একটা বাংলাদেশ চেয়েছিলাম যেই বাংলাদেশে আর কোনোদিন ভোট চুরি হবে না, যেই বাংলাদেশে প্রত্যেকটা মানুষ মর্যাদা নিয়ে বসবাস করতে পারবে, যেই বাংলাদেশে আমরা দেখেন আমাদের হোমনা মেঘনার যে স্বাস্থ্য সেবা, আপনি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যান, এখানে ন্যূনতম প্রাইমারি কনসার্ন যে বিষয়গুলো সেগুলো নাই। আপনাদের এখানে আমি বিশেষ করে দেখছি আমাদের মেঘনা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে, সেখানে আমরা যেহেতু নদীমাতৃক এলাকা, সাপের কামড় বা সাপের দংশন করা অনেকটা স্বাভাবিক। একজন লোককে যদি সাপে কামড় দেয় তার জন্য যে অ্যান্টিবায়োটিক দরকার সেটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নাই। বছরে বছরে কয়েকশো কোটি টাকা বাজেট আসে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে শুরু করে সমাজসেবা অধিদপ্তর, কৃষি অফিসার, শিক্ষা অফিসার এবং প্রত্যেকটা দপ্তরে, কিন্তু সাধারণ মানুষ কি সেই সুবিধা পায়? সাধারণ মানুষ সেই সুবিধা পায় না। আমাদেরকে এখন সাধারণ মানুষের নাগালে সাধারণ মানুষজনের যেই সেবাটুকু পায় সেই সেবা নিশ্চিত আমাদের কাজ করতে হবে। তবে একটা কথা মনে রাখতে হবে, আর কখনোই কোনোভাবেই বাংলাদেশের রাজনীতিতে কাউকে আওয়ামী লীগ হয়ে উঠতে দেওয়া হবে না। যেই আওয়ামী লীগ হইলে ভোটে অধিকার থাকে না, মানুষের ন্যায্যতা থাকে না, মানুষের সাম্য থাকে না, ন্যায় বিচার থাকে না, এইরকম রাজনীতি আর আমরা করতে দিব না। একই সাথে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঐতিহাসিক প্ল্যাটফর্মকে, আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক ছিলাম, কিন্তু আমার কাছে এখন মনে হয় ৭১ সময় মুজিব যেমন এদেশের একজন অবিসংবাদিত নেতা ছিল, এদেশের সকল মানুষ সম্মান করত, শ্রদ্ধা করত, কিন্তু ৩ বছরের মাথায়, ৭১ পরবর্তী ৩ বছরের মাথায় কিন্তু এদেশের মানুষের ঘৃণার পাত্রে পরিণত হয়েছিল শেখ মুজিব, যার কারণে আমরা ৭৫-এর ভয়াল ১৫ আগস্ট দেখতে পেয়েছি। একইভাবে মনে হয় ২৪-এর ছাত্র নাগরিক অভ্যুত্থানে এদেশের ২,০০০ অধিক শহীদ হয়ে বিনিময়ে আমরা যে বাংলাদেশ পেয়েছি, সেক্ষেত্রে কিছু মানুষের মুষ্টিবদ্ধ কিছু মানুষের কারণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কুক্ষিগত করা হয়েছে, যার কারণে ছাত্রদেরকে দেশের মানুষ যেভাবে সম্মান করত, শ্রদ্ধা করত, তাদের মাথার তাজ হিসাবে রাখতো, সেক্ষেত্রে আজকে ছাত্রদেরকে অনেকে ভিন্নভাবে দেখে। কিন্তু এদেশের মানুষ যারা শহীদ হয়েছে তারা কি কেউ গেছে যে আমি মাসে মাসে ৫ লাখ টাকা পাবো? কেউ কি এরকম চিন্তা করে গেছে? যারা পঙ্গুত্ব বরণ করেছে, প্রায় ৩০,০০০ আহত যোদ্ধা, যারা অনেকের এক হাত নাই, অনেকের দুই চোখ চিরতরে হারিয়ে গেছে, যারা এই পৃথিবীর আলো বাতাস আর দেখবে না, যারা তার সন্তানকে দেখতে পাবে না, বাবা মাকে দেখতে পাবে না, তারা কি কখনই চিন্তা করছে যে আমি মাসে মাসে ভাতা পাবো? তারা চিন্তা করছে আমরা যেন মুক্ত নিঃশ্বাস নিতে পারি, রাজনীতি যেন কল্যাণমূলক হয়। সেই জায়গাতে কিছু মানুষের কারণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কুক্ষিগত করার কারণে আজকে হেয় প্রতিপন্ন করতে হয়। আমি আপনাদেরকে বলতে চাই, জুলাই আগস্টে কোন একটা সংগঠন।